আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কিভাবে অক্টাল থেকে সরাসরি বাইনারি অথবা হেক্সাডেসিমেল করা যায় এবং হেক্সাডেসিমেল সংখ্যা হতে কিভাবে বাইনারি অথবা অক্টালে সরাসরি তোমরা রূপান্তর করতে পারো। গত দুইটা ক্লাসে আমরা শেখাইছি তোমাদের যে কিভাবে দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করা যায় এবং তার পরবর্তী ক্লাসে আমি শেখাইছি কিভাবে অন্যান্য সংখ্যা থেকে দশমিকে তোমরা রূপান্তর করতে পারবে। তো আজকে আমরা শিখব এই দুইটা, যে কিভাবে অক্টাল এবং হেক্সাডেসিমেল উভয়ে রূপান্তর করা যায়। তো আমরা প্রথমে বলি অক্টাল হচ্ছে 3 বিট বিশিষ্ট একটি সংখ্যা। বিট গণনা কিভাবে করা যায় এটা একটু দেখো তোমরা। প্রথমে আমরা 1 নিই, তারপরে 2, তারপরে 4, 8, তারপরে 16, 32, এভাবে গণনাটা চলতেই থাকবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে বিট গণনা পদ্ধতি। তো অক্টাল যেহেতু 3 বিটের, তাই আমরা প্রথম 3টা বিট নিব, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা বিট। তো অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে 3 বিটের। দেখো অক্টাল যে সর্বোচ্চ সংখ্যা সেটা হচ্ছে 7, এই তিনটা বিট যদি আমরা যোগ করি তাহলে 7 চলে আসে, ঠিক আছে? তো অক্টাল সংখ্যা থেকে আমরা কিভাবে সরাসরি একটা বাইনারি করতে পারি অথবা হেক্সাডেসিমেল করতে পারি সেটা আমরা দেখব। তো অক্টাল কি সংখ্যা নিয়ে আমরা 4 5 2 একটা পূর্ণ সংখ্যা নিলাম আমরা, ঠিক আছে? এটা হচ্ছে অক্টাল সংখ্যা আছে। এখান থেকে মনে করো তোমাদের বলা হলো বাইনারি অথবা হেক্সাডেসিমেল করতে। তো প্রথমে আমি এটাকে বাইনারিতে রূপান্তর করে তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা বাইনারিতে রূপান্তর করতে পারবে সরাসরি। তো 4 5 2 এটা মনে করো তুললাম আমি, 4 5 2। এখন প্রত্যেকটা অঙ্কর জন্য আমরা 3 বিট করে নেব, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্কর জন্য আমরা 3 বিট করে নেব। 2, এই 2 আমরা এখানে বসাই, দেখি কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের 2 আসে। দেখো 4 2 1, তো যেই যেই সংখ্যাটা যোগ করে আমরা এই সংখ্যাটা পাবো সেটার নিচে 1 দিব, আর যেগুলা প্রয়োজন হচ্ছে না সেগুলোর নিচে 0 দিব আমরা, ঠিক আছে? তো যেগুলো লাগছে না সেগুলো আমি মুছে দিচ্ছি। আচ্ছা, এখানে প্রথমে আছে 2, তো 2 তো আছে, তো 2-এর নিচে 1 দিলাম আমরা, আর বাদ বাকি দুইটা যেহেতু লাগে না তার নিচে 0 দিব আমরা, ঠিক আছে? তাহলে 2-এর 3 বিট হচ্ছে 0 1 0। আচ্ছা, 5-এর জন্য আমরা কি কি নিতে পারি দেখো, আবার 4 আর 1 5 হয়, তাই না? তাহলে এটা নিচে 1, এটা 0, এটা 1। তাহলে 5-এর 3 বিট হচ্ছে 1 0 1। 4-এর জন্য সেম একইভাবে আমরা তিনটা বিট নিব আমরা, 4 এখানে হয়ে আছে অলরেডি, এই যে 1 0 0, ঠিক আছে? তো আমরা এখানে বসা দিচ্ছি 1 0 0। এই যে আমাদের দেখো অলরেডি আমাদের বাইনারি মান বের করা আমাদের হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট এটা আমরা যদি এইভাবে বের করে দিই, 2 দিলাম, বেস দিয়ে দিলাম, দেখো আমাদের বাইনারি মান বের করা হয়ে গেছে এই পদ্ধতি থেকে, ঠিক আছে? এখন যদি বলা হয় যে অক্টাল থেকে সরাসরি তোমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করো, সেক্ষেত্রে কি করবা? সেক্ষেত্রেও তোমাদের বাইনারিটা বের করা লাগবে, ঠিক আছে? এখন আরেকটা বিষয় জানি আমরা, হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিট এর সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? 2 4 8, এই যে এই চারটা সংখ্যা যোগ করলে দেখো আমাদের হেক্সাডেসিমেলের যে সর্বোচ্চ সংখ্যা 15 সেটা চলে আসবে এর ভিতরে, ঠিক আছে? তো এটা হচ্ছে 4 বিট। যখনই আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমেল করতে যাব তখন কি করবো আমরা, অক্টালের যে মানগুলো আছে এগুলার প্রত্যেকটার বাইনারি 3 বিট করে নিব। এই যে এটার মাধ্যমে 3 বিট করে নিলাম। এখন কি করব, হেক্সাডেসিমেল যেহেতু 4 বিট, তাই না, 4 বিটের একটা সংখ্যা পদ্ধতি, তাই আমরা এই পাশ থেকে ডান দিক থেকে আমরা বাইরের দিকে যাব। কিভাবে 4টা করে বিট নিব, আলাদা করব। দেখো এখান থেকে 4টা বিট কি কি আসে, যে এটা 4টা আমরা করে নিলাম, এখান থেকে আবার 4টা এটা আসে। আচ্ছা এদিকে দেখো একবার থেকে যাচ্ছে, তো এটা আমরা 0 দিয়ে 4 বিট পূজায় নিব, ঠিক আছে? আমরা এখানে একটু মুছে দিই, 1 2 3, এই যে তিনটা শূন্য দিয়ে আমরা 4টা বিট পূজা নিলাম, ঠিক আছে? তো 4 বিট পূজা নিছি। এখন কি করবো আমরা, এই যে 4টা করে বিট নিলাম আমরা, এই 4টা বিট এখানে স্থাপন করব, ঠিক আছে? এখানে আমরা স্থাপন করব। তাহলে 4টা বিট আমরা ডান পাশ থেকে স্থাপন করি, 0 1 0 1, এই যে 0 1 0 1 বসালাম আমরা। তাহলে মানগুলা কি আসছে দেখো, যেই যেই সংখ্যার নিচে আমরা 1 ব্যবহার করছি সেই সংখ্যাগুলো আমরা যোগ করে নিচে বসাবো। তো এটার মান কি আসছে তাহলে 4 বিট করার পরে এটাকে যদি আমরা হেক্সাডেসিমেল রূপান্তর করতে চাই, অর্থাৎ এখানে যে মানগুলো বসাই, যে মানগুলো পাচ্ছি আমরা এই 8 আর 2, এই দুটা যোগ করে 10, এই যে 10 আমরা বসাই দিলাম, ঠিক আছে? আচ্ছা 10 আমরা সরাসরি বসাই দিচ্ছি, ঠিক আছে, বাট আসলে হেক্সাডেসিমেলে 10 কি হয়? হয় না। দেখো হেক্সাডেসিমেলে কি হয়, এ এর মান হচ্ছে 10, তাই না? বি এর মান 11, সি এর মান হচ্ছে 12, ডি এর মান 13, ই এর মান হচ্ছে গিয়ে 14, এফ এর মান 15, ঠিক আছে? তো যেহেতু 10 হচ্ছে তার মানে এ এর মান হচ্ছে এ, তো আমরা কি করব, এ লিখবো এখানে, যেহেতু 10 তার মানে এ লিখবো, ব্র্যাকেটে আমরা 10টা লিখে দিই, ঠিক আছে? তারপরে দ্বিতীয় মানটা আবার বসাই, এই যে বাইনারি কোডটা এটা আমরা এখানে বসাই 0 0 1 0, 0 0 1 0, অর্থাৎ 2 এর নিচে শুধুমাত্র 1 আছে, তার মানে ওইটাই শুধু হবে, তাই তো? তাহলে এই যে 2, দেখো 2 এর কিন্তু মান নেই আলাদা, তাই 2 2 থাকলো এখানে। আবার এখানে খেয়াল করো তিনটা 0 একটা 1 আছে, তো তিনটা 0 আমরা বসাই দিলাম এখানে, একটা 1, তো এক্ষেত্রে শুধু 1 থাকছে, তো 1ই হচ্ছে এটার মান। তো এই যে মানটা পাচ্ছি আমরা, এখন আমরা ক্লিয়ার করে দিই 1 2 এ, এই যে মানটা পাইলাম এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। তো দেখো আবার তোমরা বুঝতে পারলা কিনা, অক্টাল থেকে বাইনারি অথবা হেক্সাডেসিমেল যদি সরাসরি রূপান্তর করতে বলা হয় তখন আমরা কি করব, প্রথমে অক্টাল মানটা নিব, তারপরে সেটার বাইনারি কোড বের করে নিব 3 বিট করে, প্রত্যেকটা অঙ্কের জন্য 3টা করে আমরা বিট নিব। প্রথমে 3টা বিট লিখে নেব 1 2 4, তারপরে দেখবো আমরা প্রত্যেকটা অঙ্ক কত কত যোগ করলে এই অঙ্কটার সমান মান আসছে 2। 2 এর জন্য কি আসছে, এখানে যদি আমরা মানটা বসাই শুধু এই যে 1, দুই পাশে দুইটা 0, তো এটার মান আছে কি দেখো 0 1 0, এভাবে প্রত্যেকটার মান আমরা বের করে নিব। তারপরে হেক্সাডেসিমেল যেহেতু 4 বিটের, তাই আমরা বাইনারি যে কোডটা বের করেছি আমরা এটা আবার 4 বিট করে একত্রিত করব, 4 বিট করে একত্রিত করব। যদি 4 বিট না হয় তাহলে আমরা ডান পাশে বা পাশের দিকে আমরা কি করবো, আরও যে কয়টা বাকি থাকছে সে কয়টা শূন্য নিয়ে আমরা পূজাই দেবো, ঠিক আছে। তারপরে ওই 4টা বিট আবার এখানে 4 বিট লিখবো, লেখার পরে স্থাপন করব, যে মানটা হচ্ছে সেটা আমরা বসাই দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপর আমরা দেখব হেক্সাডেসিমেল হতে কিভাবে আমরা বাইনারি অথবা অক্টালে বের করতে পারি। নিয়মটা একই, শুধুমাত্র আমরা উল্টায় দেবো, ঠিক আছে, শুধুমাত্র আমরা উল্টায় দিব। আবার ভালো করে খেয়াল করে বুঝতে পারবা তোমরা, ঠিক আছে। তো আমরা পরবর্তী অঙ্ক চলে যাচ্ছি। আচ্ছা, বিটগুলা কিন্তু আমাদের প্রয়োজন আছে, আমি যদিও মুছে দিলাম, বিটগুলো আমাদের প্রয়োজন আছে। এরপরে আমরা হেক্সাডেসিমেল থেকে আমরা কিভাবে বাইনারি অথবা অক্টাল নিব দেখি সেটা। আমরা মনে করো হেক্সাডেসিমেল একটা সংখ্যা নিই, A B 2, এটা একটা পূর্ণ সংখ্যা নিলাম আমরা হেক্সাডেসিমেল। এখান থেকে তোমাদের করতে হবে কি, বাইনারি অথবা মনে করো অক্টালে রূপান্তর করতে চাচ্ছ। তো আমরা কি করবো দেখো, সেম একইভাবে প্রথমে আমরা এগুলা লিখে নিব আগে, ঠিক আছে। এর মান কত, 10, তাই না? তো এই যে 10 আমরা লিখে নিলাম, অবশ্যই এগুলো আলাদা করে লিখবা, কারণ এই 10 যদি অন্য সংখ্যা ধরায় তাহলে একটা অন্যরকম চলে আসবে, ঠিক আছে। আর বি মানে হচ্ছে 11, আর 2 মানে তো 2, ঠিক আছে। এখন এইগুলার আমরা বাইনারি মান বের করে নেব কিভাবে, 4 বিট করে নিব আমরা, ঠিক আছে। এই যে 1 2 4 8, আচ্ছা প্রথমে আছে 2, বা তোমরা এই পাশ থেকে মান বের করতে পারো, সমস্যা নাই। তো 10, 10-এর জন্য আমাদের কি কি যোগ করা লাগছে দেখো তো, এই যে 8 0 মানে 1 0 1 0, অর্থাৎ 8 আর 2 কত হচ্ছে 10 হচ্ছে, তার মানে 4টা বিট কি কি আসছে 1 0 1 0। আবার 11-র জন্য আমাদের কি কি যোগ করতে হচ্ছে দেখো, শুধু আমরা এখানে একটা 1 বসালে হয়ে যাচ্ছে, তাই না? 1 0 1 1 1 0 1 1। 2 এর জন্য কি আসছে 0 0 1 0। দেখো আমাদের বাইনারি মান বের করা হয়ে গেল, ঠিক আছে। যদি তোমাদের বলা হয় হেক্সাডেসিমেল থেকে সরাসরি বাইনারিতে রূপান্তর করতে বলা হয়, তাহলে আমরা কি করব, যে হেক্সাডেসিমেল মানটা থাকবে ওইটা জাস্ট আমরা 4 বিট করে নিব। দেখো 4 বিট করে নিলাম, বাইনারি মানটা আমাদের বের হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, আচ্ছা সাইডে তোমরা লিখে রাখো এ বি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এটা বাইনারি মান তো আমরা পেয়ে গেলাম, মনে করো বাইনারি মান পেয়ে গেছি। এখন আমাদের অক্টালে করতে বলা হয়েছে। আমরা আগের বেলা দেখলাম এখানে 3 বিট করে নিয়েছিলাম, আমরা পরবর্তীতে এই পাশ থেকে একটা করে নিয়ে 4 বিট করছিলাম, বাট এখানে আমাদের অক্টালে 3 বিট, তাই না? তাহলে কি করবো আমরা 3টা করে বিট নিব, দিয়ে সাজাবো। তো এই পাশ থেকে আমরা 3টা করে বিট নিই, 0 1 0, এখানে একটা 0 থাকছে তাই তো, এই 0টা এখানে চলে আসছে। তো এই যে 0 1 1, আবার এখান থেকে এটা বেঁচে যাচ্ছে এখানে, তো 0 1 0, আর এখানেও তিনটা থাকিয়ে যাচ্ছে আমাদের 1 0 1। দেখো আমাদের বুঝে গেছে মানগুলা। এখন যে আমরা 3 বিট করে আলাদা করলাম, এইগুলার মান আমরা এখানে 3 বিটে বসাবো। এখন একটা বিট আমরা মুছে দিচ্ছি, আচ্ছা মুছে দিচ্ছি না, আমি নিচে লিখছি 1 2 4, ঠিক আছে, 1 2 4। এখন এই মানগুলো আমরা এখানে বসাই। তো প্রথমটা মান কি আসছে দেখো, 0 1 0, এ পাশ থেকে বসাবো আমরা, ঠিক আছে, এটা এ পাশে, এটা মাঝখানে, এটা এ পাশে, আবার এটা ওই পাশে, মানে ওই পাশ থেকে চলতে আসবে, ঠিক আছে। তো এটার মান আসছে প্রথমে 2, এটার মান আসছে দেখো 6, এটার মান আসছে 2, আর এটার মান আসছে 5। এই যে আমরা মানটা পেয়ে গেলাম, এটা হচ্ছে অক্টালে আমাদের রূপান্তর করা হয়ে গেল, ঠিক আছে। এখন এটার নিয়মও যা, এটার নিয়মও তাই, শুধুমাত্র আমরা 3 বিট আর 4 বিট ঠিক রাখবো। এখন বিষয় হচ্ছে এগুলো হলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, যদি এর সাথে ভগ্নাংশ সংখ্যা সহ থাকে সেক্ষেত্রে তোমরা কি করবা, তাই না? তো সেক্ষেত্রে তোমরা একই নিয়ম, শুধু দেখো একটু আমি আরেকটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই দিই, ঠিক আছে। দুইটার নিয়ম একই হবে, শুধু আমি একটা তোমাদের ভালোভাবে উদাহরণ দিয়ে বোঝাই দিচ্ছি আমি, আশা করি তাহলে অপরটা পেরে যাবা তোমরা, ঠিক আছে। তো আমি একটা হেক্সাডেসিমেল অথবা অক্টাল থেকে দেখাই, ঠিক আছে, তাহলে ছোট হবে একটু। তো অক্টালে আমি একটা মান নিছি, মনে করো 1 2 3.25, এই একটা অক্টাল মান নিলাম। এখান থেকে তোমাদের বলা হলো হেক্সাডেসিমেল করতে, ঠিক আছে। তো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, এখানে যে দশমিক বিন্দু বা অক্টাল পয়েন্ট দেখে তোমরা ভয় পাওয়া বিষয়টা এমন যেন না হয়, ঠিক আছে। আমরা প্রথমে কি করব, এই যে 1 2 4, যেহেতু এটা অক্টালে তাই আমরা 3 বিটাকে বসাই নিব, 3 বিট করে সবগুলো বের করে নিব। তো সমান 1-এর 3 বিট কি কি হচ্ছে আমাদের 0 0 1, 2 এর জন্য হচ্ছে 0 1 0, 3-এর জন্য হচ্ছে 0 1 1। আচ্ছা দশমিক আছে থাক, এখানে যে একটা বিন্দু দিয়ে দিবা, দেওয়ার পরে 2, 2 এর জন্য কি হচ্ছে 0 1 0, 5-এর জন্য 1 0 1। আমরা সবগুলার মান বের করে নিচ্ছি। এখন বাইনারি মান বের হচ্ছে, আমাদের যদি হেক্সাডেসিমেল করতে হয় তাহলে কি করতে হবে, 4 বিট করতে হবে, তাই তো? হ্যাঁ 4 বিট করা লাগবে আমাদের। তো কি করবো আমরা, এই যে এখান থেকে আমরা এইদিকে 4 বিট করব আর এখান থেকে এইদিকে 4 বিট করবো, অর্থাৎ মাঝে যে বিন্দু থাকবে এটা ডান দিকে থেকে 4 বিট করতে লাগবে আর এদিক থেকে 4 বিট করবো, ঠিক আছে। আমরা তো এখান থেকে 4 বিট করো, তাহলে কি কি আসছে, এটা 4 বিট, এটা 4 বিট, আর এখানে একটা শূন্য মান থাকছে, তো শূন্যটা আমরা নিচ্ছি না, ঠিক আছে। আর এখানে মান কি আসছে তাহলে, এই যে 4 বিট, এই যে 4টা বিট, এখান থেকে আমরা এদিকে যাব, ঠিক আছে। এই যে 4টা বিট, এখান থেকে এদিকে যাবো আমরা। দেখো লাস্টে আমাদের এখানে 3টা আছে, এখান থেকে একটা নিলাম, এখানে 0 1 থাকছে। যেহেতু 4 বিট হতে এখনো আমাদের কয়টা লাগছে, যদি 4 বিট না হয় আমরা ওই পাশে 0 দিয়ে পূজায় নিব, ঠিক আছে। এই যে 0 দিলাম আমরা, 0 দিয়ে পূজায় নিলাম আমরা।
শূন্য দিয়ে আমার পূজানো হয়ে গেল। এখন আমরা কি করব, 4 বিটে স্থাপন করব। তো 4 বিট করতে আমাদের কি লাগবে, এখানে আরেকটা 8 দিতে হবে, 1 2 4 8। তো এই যে 0 0 1 0 মান কিন্তু ওই পাশ থেকে আমরা বসাবো, ঠিক আছে? মান আমরা ওই পাশ থেকে এদিকে বসাবো। তো 0 0 1 0, এই যে 0 0 1 0, তাহলে মান আসছে কত, এটার মান হচ্ছে 4। তারপরে 0 0 না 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 1 0 1 0, এই যে 1 0 1 0 1 0 1 0 1 0 1 0, এটার মান হচ্ছে 5, এটার মান হচ্ছে 5। তারপরে আমরা দশমিকটা রেখে দিব আবার। তারপরে দেখো 1 1 1 1 0 0, তো 1 1 0 0 এখানে যদি মানটা বসাই আমরা তাহলে আসে কত, 3। তারপরে 1 0 1 0 1 0 1 0 যদি রাখি তাহলে আমরা আসে 5। তাহলে এই যে মানটা পাইলাম এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। আশা করি বুঝতে পারছো তোমরা। দশমিক বিন্দু থেকে আমরা এই পাশে 3 বিট করে নিব, ওই পাশে 3 বিট করে নিব, ঠিক আছে? নেওয়ার পরে যদি আমাদের 4টা করে বিট না খোঁজে তাহলে ডান পাশে আমরা 0 দিব, ঠিক আছে? যদি আমাদের একটা 1 থাকতো তাহলে 3টা 0 দিয়ে আমরা 4 বিট পূজা নিতাম। 4 বিট পূজা নেওয়ার পরে আমরা কি করব, এই পাশ থেকে, এই যে আমার ডান পাশ, ডান পাশ থেকে আমরা গণনা করব না, করবো হচ্ছে বাম পাশ থেকে, ঠিক আছে? তো বাম পাশ থেকে আমরা গণনা করা শুরু করব, তারপরে এদিকে যাব, ঠিক আছে? আর এখানে তো এমনই থাকবে আর কি। তো এই মানটা বের হয়ে গেল আমাদের। আশা করি তোমরা অক্টাল থেকে সরাসরি বাইনারি অথবা হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারি অক্টাল এই রূপান্তরটা সহজে করতে পারবা। তো তোমাদের এখানে একটা HW থাকবে, ঠিক আছে? প্রত্যেকবারের মতো এখানে একটা HW থাকবে, I mean একটা না দুইটা থাকবে। তোমরা এটা সমাধান করে কমেন্ট বক্সে লিখে যাবা, ঠিক আছে? তো আমি একটা অক্টাল সংখ্যা দিচ্ছি 23.27। এই যে আমি একটা সংখ্যা দিলাম অক্টাল, এটাকে তোমরা হেক্সাডেসিমেল রূপান্তর করে আমাদের কমেন্ট বক্সে লিখে দিবা, ঠিক আছে? আরেকটা আমি দিচ্ছি ACF.2E, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা যেটাকে তোমরা রূপান্তর করবা বাইনারি এবং অক্টালে। আমি আবারও একটু ক্লু তোমাদের দিয়ে দিই। তোমরা প্রথমেই অক্টালটাকে 3 বিট করে নিবা, নেওয়ার পরে বাইনারি মান বের করবা, তারপরে হেক্সাডেসিমেল করার জন্য কী করবা, 4টা করে বিট নিবা এবং আমার যে বিট পদ্ধতি আছে এটাই বসাবা, তারপরে বের হয়ে যাবে মান, ঠিক আছে? সেম একইভাবে যেটা হেক্সাডেসিমেল আছে এটাকে আমরা 4 বিট করে মানটা বের করে নিব এবং অক্টালে করার সময় কি করব, 3টা করে বিট একত্রিত করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে ক্লাস এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।